Hello everyone, I am Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ। একটা বৃষ্টি মুখর দিনের সন্ধেবেলা স্ট্রিট ফুডের মজা নেওয়ার অভিজ্ঞতা সত্যিই অনন্য। বৃষ্টির হালকা ফোঁটায় ভিজে গিয়ে রাস্তার ধারে গরম গরম চপ, গরম গরম সিঙ্গারা, পানিপুরি যেটাকে আমরা বলি ফুচকা, আলু টিক্কি এবং পকোড়ার স্বাদ ছিল অপূর্ব। সেদিনের ঠান্ডা আবহাওয়ায় রাস্তার ধারের চায়ের দোকানে এক কাপ ধোঁয়া ওঠা চা যেন পুরো সন্ধেটাকে আরো মনোমুগ্ধকর করে তুলেছিল। পরিবারের সকলের সাথে আড্ডা মারতে মারতে স্ট্রিট ফুডের মজা নেওয়া এবং বৃষ্টির সুরের সাথে স্বাদ মিলিয়ে সেই খাবারের স্বাদ সত্যিই ভোলার মতো নয়। Kapoor chaat bhandar, দিলওয়ালো কি চাট। ভার্থুর এলাকায় অবস্থিত Kapoor chaat bhandar একটি জনপ্রিয় স্ট্রিট ফুডের ডেস্টিনেশন। এখানে ভোজন রসিকদের জন্য রয়েছে নানা রকম সুস্বাদু চাটের আইটেম, যা খেতে অসাধারণ। এই দোকানের পরিবেশও বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং তার সাথে সাথে খাবারের হচ্ছে কোয়ালিটি কোয়ান্টিটিও ভীষণ সুন্দর। Kapoor চাট ভান্ডারের খাবারের গুণগত মান অত্যন্ত ভালো এবং এখানকার চাটগুলো ব্যবহৃত উপকরণগুলো সমস্ত কিছু কিন্তু ভীষণ তাজা এবং স্বাস্থ্যকর। এছাড়াও প্রতিটি চাটের পরিমাণও পর্যাপ্ত, যা ভোজন রসিকদের সন্তুষ্ট করে। এখানকার সবচেয়ে জনপ্রিয় আইটেমগুলোর মধ্যে রয়েছে পানিপুরি, আলু টিক্কি, দই ভাল্লা, পাপড়ি চাট, তারপরে রয়েছে আপনাদের মুগ ডাল ছিলা, তারপরে লিট্টি চোখা, তারপর ওনাদের হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা কাউন্টার রয়েছে, থালি সিস্টেম রয়েছে, ব্রেকফাস্টের আইটেম রয়েছে, পুরি সবজি রয়েছে, ছোলে বাটোরে, প্রচুর জিনিস রয়েছে, কুলচা মাটার কা সবজি, মানে এত ভালো ভালো আইটেম রয়েছে যে কিছু বলার নেই, দারুণ। আর দোকানের হচ্ছে কি যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধির মানও কিন্তু অত্যন্ত প্রশংসনীয়। প্রতিটি পদ রান্না এবং পরিবেশন ওনারা কিন্তু স্বাস্থ্যবিধি মেনে চলেন, যা গ্রাহকদের অনেক আস্থা অর্জন করেছেন। দোকানের কর্মীরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে থাকেন এবং খাবারের পরিবেশনের সময় ভীষণ সতর্ক থাকেন। এটা ওনাদের মেনু। মেনুটা আপনাদেরকে একবার খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন।
এদের খাবার দাবারের প্রাইসও কিন্তু খুব একটা যে বেশি তা কিন্তু নয়, এবং পরিমাণ এতটাই থাকে যে আপনার মনে হবে সেই টাকাটাও মনে হবে কি যে হ্যাঁ কমই নিয়েছে। এদের বেভারেজ সেকশনও রয়েছে। আর এদের এখানে গেলে জিলেপির সাথে রাবড়ি একবার কোনোদিনও খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। লিট্টি চোখাও দারুণ বানায়। আমি তো গিয়ে না গিয়েই আগে পানিপুরির উপর ঝাঁপিয়ে পড়ি, যেটাকে আমরা বলি ফুচকা। ফুচকার আবার 4 রকমের জল আছে, একটা খাট্টা মিঠা, একটা আমচুরওয়ালা, এইরকম ভীষণ সুন্দর। আর তার সাথে সাথে এদের পরিষ্কার পরিচ্ছন্ন আর লোকজনের ব্যবহারও খুব ভালো। এই হচ্ছে কি যে কাপুরস ক্যাফের সাথে এদের অরিজিনটা হচ্ছে কাপুরস ক্যাফে, যেটা রয়েছে থুবরাহাল্লিতে। ওখানে আমরা 2013 সাল থেকে ওখানে যেতাম, ওটা হচ্ছে ফার্স্ট ব্রাঞ্চ। তারপরে এদের বিভিন্ন রকম ব্রাঞ্চেস খুলে গেছে বিভিন্ন জায়গায়, এবং প্রতিটা জায়গার ব্রাঞ্চেসগুলো প্রচুর নাম করেছে শুধুমাত্র এনাদের ব্যবহার আর খাবারের হচ্ছে গুণগত মানের জন্য। আমি তো এখানে এসে সাথে সাথেই হচ্ছে টক ঝাল দিয়ে যে ফুচকা হয়, দুর্দান্ত খেতে হয়। যারা এই এলাকায় থাকেন, ভার্থুর গুঞ্জুর এলাকায়, তারা অবশ্যই হচ্ছে কি যে এখানে এসে চাট খেয়ে যাবেন বা ফুচকা খেয়ে যাবেন, খুব ভালো লাগবে। আমি আসলে প্রায়ই আসি, তাই ওরা আমাকে চিনতে পেরে গেছে। আপনাদের সবাইকে হাই হ্যালো করলো। আর এই দেখুন এখানে দেখাচ্ছি যে ওদের ব্রাঞ্চেসগুলো, কত ব্রাঞ্চেস খুলে গেছে দেখুন। 2014 থেকে এরা শুরু করেছে, আর আমরা ওই 2013 14 থেকেই মোটামুটি এদেরকে চিনি। এই যে এখানে কুলচা চলে এসছে, আর মাটার কুলচা, আর হচ্ছে কি যে ওর সাথে যে ঘুগনিটা, মানে মাটরের যে গ্রেভিটা অসাধারণ, মনে হবে যেন মাটন কারি খাচ্ছি, এতটাই টেস্টি হয়। আর কোনোদিন পাওভাজি খেয়ে দেখবেন, পাওভাজিরও টেস্ট অতটাই সুন্দর হয়। আর একটু লেবুকে হচ্ছে কি যে লেবুর রস, পেঁয়াজ কুচি দিয়ে একবার খেয়ে দেখবেন, সত্যি ভীষণ ভালো। এরা আবার ডিটক্স ওয়াটারও হচ্ছে কি যে প্রোভাইড করে, প্রত্যেকটা জলের মধ্যে পুদিনা পাতা দিয়ে রাখে। আর এই যে জামশেদপুরের মানুষ লিট্টি চোখার পেছনে দৌড়োয়, ওখানে গিয়েও লিট্টি চোখা খেয়েছে। আর আমরা সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর এখানে হচ্ছে কি যে ঘিয়ে ভাজা জিলিপি, আর তার সাথে হচ্ছে কি যে রাবড়ি, অসাধারণ একটা কম্বিনেশন। আপনারা অবশ্যই হচ্ছে কি যে ট্রাই করবেন, খেতে দুর্দান্ত লাগে। ভার্থুর এলাকার মানুষদেরকে বলছি, ভার্থুর বা গুঞ্জুর, হোয়াইটফিল্ড এই সাইডের মানুষজনদেরকে বলছি, এই এলাকায় যে Kapoor chaat bhandar রয়েছে, ওটা শুধুমাত্র street food নয়, বরং এটা একটা বিশেষ ভোজন গন্তব্য হয়ে উঠেছে। সুস্বাদু চাট, ভালো পরিবেশ এবং উচ্চমানের স্বাস্থ্যবিধির কারণে এটা শুধুমাত্র স্থানীয় লোক নয়, বাইরের লোকজনদের জন্যও এটা সমান জনপ্রিয়তা অর্জন করেছে। যারা street food পছন্দ করেন তাদের জন্য Kapoor chaat bhandar একদম উপযুক্ত স্থান।
চলুন, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে কি যে বেরোচ্ছি মা মেয়ে দুজনে মিলে, কেন কি এত ভালো খাবার এখানের, খাওয়ার পর মন একদম ভালো হয়ে যায়। তারপরে বাইরে বেরিয়ে এসে একটা পানওয়ালা আছে, বেনারসি পানওয়ালা, তার কাছ থেকে পান টান খেয়ে মোটামুটি আমরা বেরিয়ে এসেছি। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর অবশ্যই হচ্ছে কি যে এই চাট ভান্ডারে এসে চাট খাবেন আর এখানে পান খাবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আর একটা নতুন ব্লগ। চলুন, tata, bye bye, thank you so much.